সোমবার উল্টো রথের দিন সম্পন্ন হলো ঐতিহাসিক একুশে জুলাইয়ের খুঁটি পুজো। ভিক্টোরিয়া হাউসের সামনে খুঁটি পুজোর আয়োজন করেছিল তৃণমূল। প্রতিবারের মতো এবারও খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন সুব্রত বক্সী, জয়প্রকাশ মজুমদার সহ তৃণমূলের অন্যান্য শীর্ষ নেতৃত্বরা। এদিন নারকেল ফাটিয়ে খুঁটি পুজোর সূচনা করেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। রাজ্যে সিপিএম সরকার থাকাকালীন, ক্ষমতায় থাকাকালীন পুলিশের গুলিতে প্রাণ হারাতে হয়েছিল তেরো জন তৃণমূল কর্মী সমর্থককে, আর তাদেরকেই স্মরণ করে প্রতি বছর ধর্মতলায় একুশে জুলাই শহীদ দিবস পালন করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে বিরাট জয় পেয়েছে ঘাসফুল শিবির, পাশাপাশি উপনির্বাচনেও ভালো ফল করেছে তৃণমূল। তাই বলাই যায় এবছরের একুশে জুলাই একটু বেশি গুরুত্ব পেতে চলেছে তৃণমূল কর্মী সমর্থকদের কাছে।
আজকে আমরা একুশে জুলাই শহীদ স্মরণের তর্পণে আমরা আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু করলাম। মূলত এই সমাবেশের একটা তাৎপর্যপূর্ণ দিক আছে। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির তাপর তাপর নেতারা বলতেন মমতা বন্দ্যোপাধ্যায় মহাকরণ অবরোধ করতে এসেছিলেন। আপনাদের জ্ঞাতার্থে জানাই আপনাদের জ্ঞাতার্থে জানাই যে সেদিনকার মহাকরণের দপ্তর থেকেই নির্বাচন কমিশনের দুটি কামরা থেকে নির্বাচন পরিচালিত হতো। নির্বাচন কমিশনের অফিস ছিল সেই মহাকরণে। স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই পরবর্তী পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইকে সামনে রেখে শহীদ তর্পণের করার জন্য কলকাতার রাজপথে এই ধর্মতলা চত্বরে পৌঁছন। সেই দিনটিকে আমরা স্মরণীয় করে রেখেছি। এবং শুধু তাই নয়, যখন মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে সার্বিকভাবে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি, এবং সেই সময় তিনি এই শহীদ তর্পণ ছেড়ে আসেননি, তিনি তারপর থেকেও শহীদ তর্পণে আটানব্বই সাল থেকেই তিনি শহীদ তর্পণ করেছেন এই ধর্মতলার মসনদে দাঁড়িয়ে। কাজে এই দিনটিকে একটা ঐতিহাসিক দিন হিসেবে আমরা চিহ্নিত করে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে গণতন্ত্রপ্রেমী মানুষের, সেই দিনটিকে চিহ্নিত করে আমাদের এই সমাবেশ। এবছরও আমরা উঁচিয়ে আছি। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি নিশ্চিতভাবে।